বক্তব্য রেখেছেন। এখন আমাদের সামনে যারা উপস্থিত আছি এদের মধ্যে আমরা যারা চাষ করছি, আমরা এক একজন কি কি চাষ করছি এবং চাষ করতে গিয়ে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেই সমস্যা থেকে আমরা কিভাবে উত্তরণ হয়েছি, এই বিষয়গুলো নিয়ে আর কি কথা বলবেন। তো প্রথমত আমাদের এখানে মুরব্বী হিসাবে আছেন সে সুদূর ঝালকাঠির থেকে আগত, যিনি আনোয়ার ভাই সাহেব।
হ্যাঁ, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
36।
তো আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি পাইছি, আমি দক্ষিণবঙ্গের মানুষ, অনেক কৃষি আমার এলাকার জন্য উপযোগী না, এটা আমার ব্যক্তিগত অভিমত। যেমন ধরেন আখ, আমার কাছে ফিলিপাইনের আখ আছে। তো ফিলিপাইনের আখের গোড়ায় যখন পানি আসে, আমরা আষাঢ় মাস থেকে কার্তিক মাস পর্যন্ত পানি পাই। এই পানিটা সবসময় স্থায়ী থাকে না, আসে যায়, এর উপরে থাকে। তো এই আখের গোড়ায় পানি লাগার দরুন আখ মাথা চিকন হয়ে যায় আখের, এবং আখের গ্রোথটা ভালো হয় না।
সবসময় জুম করে রাখবেন না, সবাই
কিন্তু পানিটা যখন আবার চলে যায় তখন আখ আবার আগের অবস্থায় ফিরে আসে।
একজন।
এইটা আমার অভিজ্ঞতা এবং আমার সমস্যা। তো এই সমস্যার জন্য আমি এখন পর্যন্ত কোনো সমাধান খুঁজে পাই নাই, চেষ্টা করতেছি। এবং এরকম ছোটোখাটো সমস্যার জন্যই ওনার এখানে আসা। আমি শুনছি উনি আখ চাষ করে, দেখলাম ওনার আখ খুব ভালো। এবং আখের আরেকটা সমস্যা যেটা বলছি, গিরা ছোট হয়ে যায়। তো সেই ছোটটা 12 মাস থাকে না, কোনো সময় সে বড় হইতে থাকে, আবার কোনো সময় সে ছোট হইতে থাকে। এবং এটার জন্য আমি জানার চেষ্টা করতেছি, এবং এটা জানার জন্য আমি আরো 2-3 জায়গায় যাবো যে এর কোনো সমাধান পাই কিনা। দ্বিতীয়ত আমার পেয়ারা আছে সামান্য। গত সিজনে আমি পেয়ারাটা আমার যখন ভরা মৌসুম ফলের, আনারস, আম, কাঁঠাল, তখন পেয়ারা পাকছে। আর তখন পেয়ারা পাকার দরুন এটার যে আপনার পাইকারি মূল্য ছিল আমার এলাকায় 20 থেকে 25 টাকা। তো এই পেয়ারা উঠাইয়া আমি সেই পাইকারি মার্কেট পর্যন্ত দিলে 25 টাকা আমার লেবার চার্জ হবে না, যার জন্য পেয়ারা আমি উঠাই নাই। এক কথায় বলতে গেলে পেয়ারা আমার গাছে নষ্ট হয়েছে, কিছু পেয়ারা মানুষের দিছি, কিছু খাইছে, কিন্তু পেয়ারাটা আমি পাকাইয়া বিক্রি করতে পারি নাই। তার মানে আমার জ্ঞানের স্বল্পতার দরুন। এই পেয়ারাটা যদি আমার সেই আষাঢ় শ্রাবণে না পাইকা কার্তিক, অগ্রহায়ণ বা পৌষ মাসে পাকতো, তাহলে আমি বাজার মূল্য পাইতাম। এবং যারা অভিজ্ঞ পেয়ারা চাষি আছে তারা এটারে ওই সময়টাই নিয়ে যায়। এখন তো আমরা গাছের জোর করে ফল নেই, আর ফল নিতে গিয়া মানে বাণিজ্যিকভাবে লাভ করতে হলে আপনার ওই পয়েন্টটাই যেতে হইব যখন আপনার ফল পাইলে লাভ হয়, ওই পয়েন্টটাই আপনার যেতে হইব।
গত সিজনের আগের সিজনে আপনার প্রচুর মিষ্টি কুমড়া নষ্ট করছে মাছি পোকা, মাছি পোকা ঠেকাইতে পারিনি। তো এবারও আমার মিষ্টি কুমড়ার ফল আসা শুরু হয়ে গেছে, 250-300 গাছ আছে। আমার কাছে মালটা গাছ মাত্র 50টা ভিয়েতনামের। এই ভিয়েতনামের মালটা যারা ভালো চাষি তাদেরকে বছরে অন্তত 3বার ফল দেয়, কিন্তু আমি অভিজ্ঞতা নাই বা জানি না, যাই বলেন আপনারা, আমার মাত্র একবার ফল দিছে, তাও কয়েকটা গাছে, আর যে ফলটা একজন চাষির জন্য পর্যাপ্ত না। তো মাশাআল্লাহ আজহার ভাই এখানে দেখলাম মাশাআল্লাহ ভালো ফল হয়েছে, তবে ওনার এটা বাড়ি ওয়ান। আমি এখনো জৈবতে চাষ করতেছি, তবে সেই জৈবটা পুরোপুরি এসপিকে না, এসপিকের বাহিরেও আমি যেখান থেকে যে জ্ঞানটুক পাই, যেখান থেকে যেটুক নেওয়ার প্রয়োজন পড়ে সেটুকু নেই। আর ভারতে এক ভদ্রলোক আছে পারো, ওনার শেষ নামটা পরে প্রথম নামটা মনে করতে পারতেছি না, ওনার কাছে আমি ট্রেনিং নিয়েছি, ওনার কাছে অনেক শিখছি, ওনার অনেক অনেক থিওরি আমি এখন অ্যাপ্লাই করতেছি, ভালো ফল পাইছি। এই বছর আশা করি আমি আখটারে এই আপনার ভালো একটা ফলন পাবো। এবারে যত আখ মিসিং ছিল সব লাগাই দিছি, সেই পরিমাণটা লাউ পাইতেছি। সামান্য লাল শাক করছিলাম, লাল শাকের ফলাফল খুবই ভালো, যারা খাইছে তারা বলছে না সেই ছোটবেলার স্বাদ পাইতেছে। তো আমি বিশ্বাস করি যদি কেউ জৈব পদ্ধতিতে চাষ করে, সেটা যেই থিওরিতে হোক, যেই মেথডেই হোক, তাইলে আগের যে স্বাদটা আমরা খাবারে পাইতাম বা খাবারের যে পুষ্টিমান, সেটা এখনো পাওয়া সম্ভব যদি সেটা জৈব পদ্ধতিতে হয়, রাসায়নিকটা যদি আমরা বাদ দিয়ে করতে পারি। তো আজকের মতো এখানেই আপনাদের সামনে থেকে বিদায় নিতেছি, এবং ভবিষ্যতে আশা করি আজহার ভাইয়ের সাথে তথ্য বিনিময়, মত বিনিময়, অভিজ্ঞতা বিনিময় যাই বলেন না কেন, মধ্যে মধ্যে এখানে আসা হবে ওনার সাথে দেখা করার জন্য। অ্যাকচুয়ালি ওনার সাথে দেখা করার জন্য না, ওনার গাছগুলির সাথে দেখা করার জন্য আসবো, আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।